হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো লক লাভ কনডম। এটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা উন্নত মানের একটি সিলিকন দিয়ে তৈরি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লকের জায়গা এবং এটা হচ্ছে আপনাদের যে জিনিসটা আছে সেটা যাওয়ার জায়গা। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কতটা উন্নত মানের সিলিকনের। এটা সামনের দিক দিয়ে এক দেড় ইঞ্চি ভরাট করা আছে এবং এটা ছয় ইঞ্চি লক। এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের জিনিসটা প্রবেশ করবে এবং এখানে আপনাদের অন্ডকোষটি লক হবে। দেখতে পাচ্ছেন কতটা ভালো মানের কোয়ালিটি। অনেকে জিজ্ঞাসা করেন এই হাতে এই ফোমটা দেখাচ্ছি, এটা অনেকে বলেন যে এটা কি কাজের। আসলে এটা হচ্ছে নতুন জিনিসের যে প্যাক, সেই প্যাকের ভিতরে এগুলো থাকে। এটা এটা আপনারা কাজের সময় বের করে রাখবেন, যখন আপনাদের কাজ শেষ হবে তখন এটাকে সুন্দরভাবে ধুয়ে টিস্যু অথবা শুকনা কাপড় দিয়ে যদি মুছে রাখেন তাহলে এগুলো নর্মালি আপনি আট নয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, এবং আপনার প্রোডাক্টটি অনেক দিন ভালো থাকবে। এবং আপনার যখন কাজের শেষে এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখবেন তখন আপনি আবার এটাকে এর ভিতরে দিয়ে রাখবেন, তাহলে আপনার মালটা কি হবে, এটা যেমন সুন্দরভাবে থাকবে, এটা কোনো ভাঁজ পড়বে না। যেমন একটু পানি লাগলে যে কোনো প্রোডাক্টই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আপনি যদি এটাকে মুছে তারপরে এটাকে আবার সুন্দরভাবে এভাবে রাখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা আবার ফ্রেশ হয়ে রইল। এভাবে যদি আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। যাদের সময় কম, যারা একদমই সময় পাচ্ছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহারে বিশ থেকে পঁচিশ মিনিট সময় পাবেন। এবং যাদের ছোট চিকন তারা কিন্তু এই প্রোডাক্টটি খুব ভালোভাবেই ব্যবহার করতে পারেন। এটা ছয় ইঞ্চি লম্বা আছে, আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে মালটা ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো মালটা আছে এবং এটা মোটা আছে পাঁচ ইঞ্চি মোটা আছে। যাদের ছোট এবং যাদের চিকন তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় পাবেন। ধন্যবাদ। যারা নিতে চান চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।